আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঝাড়ু তৈরি যে কাঁচামাল, নারকেলের শলা বা নারকেলের খিল বা নারকেলের কাঠি, যে যেটা বলো না কেন, এগুলো কিন্তু আমাদের প্যাকেজিং চলতেছে। আমরা কিন্তু অল বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। তো আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট। এই খুলনা বাগেরহাটের নারকেল এবং নারকেলের শলাটা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তো আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় এই দেখুন এখানে যে নারকেলের শলা রয়েছে, এখান থেকে বেছে বেছে তারপরেই কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি আমরা। তো মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন আপনারা, কারণ অনেকেই রয়েছে রিস্ক নিতে চায় না। তো এই জন্য মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায় কিন্তু বর্তমান সময় কিছু হয় না। কিন্তু আপনি ছোট ছোট যারা উদ্যোক্তা রয়েছে এদের হেল্প করার জন্য এই পদক্ষেপটি নেওয়া। মাত্র দশ হাজার টাকা নিয়ে হলেই আপনি এটা শুরু করে আপনি পাইকারি কিনে আবার দেখা যাচ্ছে আপনি লোকালে পাইকারি বিক্রি করে দিতে পারবেন আপনার এলাকাতে। আবার যে আপনি পাইকারি কিনে আবার ছোট করে হলেও একটি কারখানা দিতে পারবেন আপনি। তো কয়েকভাবে হচ্ছে এটা ব্যবসা করা যায়। তো আপনি যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি। তো এটা এক এক বস্তাতে হচ্ছে দুই মণ করে থাকে, আশি কেজি করে থাকবে। তো সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, বেল বাটনটি অন করে দিয়ে। আর আপনি বেকার না থেকে ছোট্ট করে হলেও কিন্তু আপনি শুরু করে দিতে পারেন আপনি ব্যবসা।